তো কেমন হয়েছে তোমাদের আজকে Bengali major paper টুর পরীক্ষা? কারণ আমরা যে সাজেশন দিয়েছিলাম, সাজেশনের প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কমন পড়েছে। তোমরা দেখে নেবে, প্রত্যেকটি ইউনিট থেকে প্রত্যেকটি কোয়েশ্চনই তোমাদের কমন পড়েছে। আশা রাখছি তোমাদের প্রত্যেকের এক্সাম খুবই ভালো হয়েছে, কারণ আমরা যে প্রশ্নগুলো দিয়েছিলাম সেই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষাতে চলে এসেছে। তো আশা রাখছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। তোমরা অবশ্যই জানাবে তোমাদের পরীক্ষা কেমন হলো, কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। তো বাকি আগামী দিন যে পরীক্ষা তোমাদের রয়েছে তার জন্য তোমরা ভালো করে প্রিপারেশন নাও। আমরা সাজেশন অলরেডি তোমাদের আপলোড করে দেবো। তো তোমাদের প্রথম ইউনিট থেকেও তোমাদের লোচন দাস জয়ানন্দেরটা কমন পড়েছে, দ্বিতীয় ইউনিট থেকে তোমাদের চন্দ্রাবতীর কোয়েশ্চনটা টুয়েলভ মার্কের কমন পড়েছে। তো প্রথম ইউনিট থেকে তোমাদের কমন পড়লো, তৃতীয় ইউনিট থেকে চণ্ডীমঙ্গল কাব্য থেকে দিয়েছিলাম, এটাও কমন এসেছে, এবং ভারতচন্দ্রের যে অন্নদামঙ্গল কাব্য সেটাও তোমাদের পরীক্ষাতে এসেছে। তো আশা রাখছি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। চতুর্থ ইউনিট থেকে তোমাদের শাক্ত পদাবলী থেকে দিয়েছিলাম, আশা রাখছি তোমাদের সেই পরীক্ষাটা সেই প্রশ্নটা তোমরা কমন পেয়েছো এবং তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তো এই ছিল তোমাদের Bengali major paper টুর কোয়েশ্চন পেপার। আশা রাখছি তোমাদের প্রত্যেকেরই এক্সাম খুব ভালো হয়েছে, তোমরা অবশ্যই জানাবে। ওকে।